মই মুরব্বী কইতা না একটা গল্প কইতা, হিন্না গেছিল বাজারও, আর যেন বাজারের মুখো গেছে গিয়া বেশি মানুষ গেছে দেখে ভিড় হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, নমস্কার নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি আমাদের গ্রামের বিশরী মন্দির। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি বিশরী মন্দিরে আছি। তো কিছুদিন আগে একটা এড দিয়েছিলাম আমাদের গ্রামে নতুন বিশরী মন্দির, সে বিষয়ে। তো আমাদের বিশরী মন্দির এখানে স্থাপিত হয়ে গিয়েছে গত অক্ষয় তৃতীয়ার দিন। তো আমি বাসাতে ছিলাম না, তাই ভিডিওটা বানাতে পারিনি। তো আজ এখানে এসেছি, মন্দিরে দর্শন করলাম, মায়ের দর্শন করলাম, তো মন্দিরটা দর্শন করলাম। তো আজকের এই মন্দিরে কিছু ডিটেলসগুলো আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবং মন্দিরে যে বাবাজি পুরোহিত মহাশয় আছেন ওনার সাথে কিছু বক্তব্য, যে এখানে কীবারে পূজা হয়, কেমনে সিস্টেমগুলো হয়, আগে কোথায় ছিলেন, এখন কীভাবে, সমস্তগুলা আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন, যাতে আমাদের আরও অনেক ভক্তরা আছে, অনেক মানুষরা আছে মানসিক শান্তিতে থাকতে পারছে না, অশান্তি আছে, যাতে ওনাদের কিছু উপকার হয়। আর ক্রিয়েটার ভাই এবং বোনেরা, বন্ধুবান্ধবরা আছেন, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন নিশ্চয়ই একবার এই মন্দিরে আসবেন, আসার পরে কিছু ভিডিও বানাবেন, যাতে আমাদের অনেক লোকজন আছে, অনেক দুঃখ আছে, কষ্ট আছে, অনেক মানসিক অশান্তি আছে। তো এইখানে সমস্ত ভিডিওগুলো, এই ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলসগুলো বুঝতে পারবেন। আর এখানে হচ্ছে মেইন ম্যাটারটা হচ্ছে এই মন্দিরে আর্জি উঠানি হয়, খুব জাগ্রত মন্দির, অনেক পুরাতন। তো এখানে মন্দিরটা হচ্ছে মানে নতুন, কিন্তু এই মন্দিরটা আগে এখানে ছিল না, আগে ছিল হিলাড়া। হিলাড়া থেকে এখানে এসেছেন। তো এখানে যে বাবাজি পুরোহিত মশাই আছেন ওনার সাথে কিছু বক্তব্য করার পর আপনারা জানতে পারবেন। জয় মা মনসা, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বাবাজি, জয় মা মনসা। তো বাবাজি মেইন ম্যাটারটা হচ্ছে আপনারা এখানে যে মন্দিরটা স্থাপিত করেছেন এবং আমাদের কিছু ভক্তরা আছে, ওনারা জানতে চায় যে এখানে পূজার যে সিস্টেমগুলো এবং যে আর্জি উঠে বা আগে কোথায় ছিলেন আপনি, সেই বিষয়ে কিছু বলেন।
নমস্কার, আমি হিলারা মনসা মন্দির আগে ছিল, এখন আমি কালাইন চলিগ্রামে মন্দির করেছি। আমাদের এখানে মন্দিরের পাশে স্টার সিমেন্টের ফ্যাক্টরি হয়ে গেছে, তাই অসুবিধা হয়, সেই জন্য আমি কালাইন সলিগ্রামে মনসা মন্দির করেছি। এখন আগের যে আমার পুরানা ভক্তবৃন্দ আছে তারা যোগাযোগ করার জন্য আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করবেন।
মন্দিরে আর্জি যে ওটাই
মন্দিরে প্রতিদিনই আর্জি হয় 10টার সময়, আর সোমবারে সারাদিন। যোগাযোগ করবেন, ফোন নম্বর কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিয়েছি আমি।
একটু রাত্র আর কি, কারেন্ট নেই এখানে। আর মানে কারেন্ট আছে, কারেন্ট এখন চলে গিয়েছে, তো একটু অন্ধকার। তো আপনারা দেখতে পাচ্ছেন মন্দির, পুরা মন্দিরটা, মন্দিরের বিগ্রহ। তো মন্দিরে এখনো কাজ পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে। সেই বাবা ভোলানাথের বিগ্রহ
না,
আপনারা দেখতেই পাচ্ছেন, মন্দিরের কাজ চলছে।
না না, আমরা ঠাকুরের কাছে
একটা গল্প কইতে আমরা মুরব্বী, বুঝছেন নি, আমার
আমরা ওলা আট খাওয়া লইয়া টাকা বাবা এলে তো আমরা
ময় মুরব্বী কইতে আনানি একটা গল্প কইতা হিন্না গেছিল বাজারও, আর যেন বাজারের মুখও গেছে গিয়া বেশি মানুষ দেখছে দেখে ঘুরে গেছে,
এলে বাবা আমরা আট খাওয়া লইয়া এলে তো আমরা গ্রামবাসী, আমরা গ্রামবাসী বাবা।
অনেক বেশি মানুষ দেখছে ঘুরে গেছে।
হয় সকাল খাইয়াইছে ইয়ারি গরু কিন্তু লগে লাইট এখন আর সিলাই গেছে। আর যদি সাইকেল যদি ঠিক দিত
সাইকেল চালাইতে পারেন না?
ওই আপনার আশীর্বাদে এখন এই
এখানে ভক্তবৃন্দরা আপনারা দেখতেই পাচ্ছেন।
হুয়া খামো নিত বড় বেটায় আর খামো নিয়ে আর সামনে সাইকেলটা লিক করিয়া
আপনার ছেলে কয়জন আর মেয়ে কয়জন?
পাঁচজন।
ছেলে মেয়ে পাঁচজন।
এখন কালাইনচলি গ্রাম, আমাদের পেঁচাচড়া বাজারের সংলগ্নে একটু সামনেই। তো ম্যাটারটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আছি বিশরী মন্দিরে। তো এই বিশরী মন্দিরে মেইন ম্যাটারটা হচ্ছে যে এখানে আর্জি তোলা হয় এবং আর্জি তুলে মানুষ, আমাদের লোকজন অনেক ধরনের অনেক মানসিক যে অশান্তি সেইগুলার জন্য তো অনেক ধরনের ভালোই হয় এইগুলা। তো আপনারা যারা দেখছেন এই ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। মেইন ম্যাটারটা হচ্ছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আমাদের অনেক ধরনের বন্ধুরা আছেন যে মানসিক অশান্তিতে ভুগছেন। মেইন ম্যাটারটা হচ্ছে এখানে কোনো ধরনের চার্জ নেওয়া হয় না, যার যেমনি খুশি তেমনি ফল প্রসাদ বা কোনো ধরনের কোনো চার্জ নেই। তো আপনারা আসবেন নিশ্চয়ই একবার। কারেন্ট চলে গিয়েছে তাই অন্ধকার। তো জয় মা মনসা, সবার জন্য মঙ্গল কামনা করি বন্ধুরা। তো ঠিক আছে, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি পুরা মন্দির, মায়ের বিগ্রহগুলা। তো আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, সমস্ত ভিডিওগুলো দেখতে পাবেন। জয় মা মনসা।
সব দেখাও।
নমস্কার দাদু ভাই, কেমন আছেন? ভালো নি?
নমস্কার, ভালো,
আচ্ছা দাদু ভাই, এখানেও যে মন্দির হয়েছে আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রতিদিন আইননি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এখানে পূজা পার্বণগুলা বা কেমনে হয় একটু কইবা নি?
খুবই ভালো। আচ্ছা, মা এখানে মার আগমন হওয়া নিয়ে দ্বিতীয় বৃন্দাবনের মতো লাগছে।
আর কেমন ভক্ত বিন্দু আইন এখানে?
হ্যাঁ, ভক্তবৃন্দ আইন।
আর অনেক দূর দূর থেকে আইন না নি?
হ্যাঁ, অনেক দূর দূরে দেশ থেকেও ভক্তবৃন্দরা আগমন হয় এবং এখানে মার গান কীর্তন হয়।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মন্দিরের দৃশ্য। মেইন ম্যাটার হচ্ছে মন্দিরের এখনো কাজ পুরো কমপ্লিট হয় নাই, কিছু কাজ রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মন্দির খুব সুন্দর হয়েছে। তো আসবেন আপনারা, একবার হলেও দর্শন করে যাবেন আমাদের এই মনসা মন্দিরে।
ওই নিরু গোপাল আশ্রমের সুরা হয়ে
খুব সুন্দর হয়েছে,
তোমার নাম নিরুন না নীলু?
খুব সুন্দর মন্দির, খুব জাগ্রত মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। একবার আসলে বুঝতে পারবেন। মহাদেব বাবার শিলা দেখতে পাচ্ছেন আপনারা। জয় শিব বাবা।
না ফাও তুলিয়া কিতাবে গেল।
আপনার ভাব বেদনা এখনো কমছে না।
না না, ও তখন না ডাক্তার আমার
মা মনসা বিগ্রহ দেখতে পাচ্ছেন আপনারা,
আমার ফাও বেদনাই ওই যে কয়েকদিনের তাইছি, তাইলে সপ্তাহ দিন না গেলে কমতো না, শাখা শাখা হয়ে গেছে। আর তো বইতে কিনা নেই, আপনি তো আট হইল আর আমি তো বোয়াত নানি,
আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, মেইন ম্যাটার হচ্ছে এইখানে আজরি তোলা হয় এই মন্দিরে। তো অনেক যারা মানসিক অশান্তিতে ভুগছেন বা অনেক অশান্তিতে আছেন, অনেক টাকা পয়সা খরচ করার পরেও কোনো রেজাল্ট আসছে না, ভালো হচ্ছে না, তো নিশ্চয়ই একবার এখানে আসবেন।
দুইবার উবার তো ঠিক আছে, বিশ্বাস
এখানে প্রতিদিনে আজরি তোলা হয়,
কোনো জায়গা বুঝো না, ঘুরে খালি ওখানটাই বুঝতে
সকাল 8টা থেকে মোটামুটি পূজা হয়ে যায়। তো খুব জাগ্রত মন্দির। আর সবচেয়ে বড় ম্যাটার হচ্ছে এখানে মন্দিরে বাবাজির কোনো চার্জ নেই, কোনো ধরনের দাবি
পাক্কায় আমি ডাক্তার দেখাইছি, পাক্কার তো বইতার কথা লাগে।
তবে পাক্কা
নাই। আপনাদের যা খুশি তাই দিবেন। আমি নিচে আমার এই ভিডিও নিচে এই মন্দিরের বাবাজির নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করতে
বড় বড় দেখাইছিলাম, বড় কইছে আপনি গলতি মারেন,
না গলতি মানে না, আপনি
পারবেন। যারা যারা ভিডিও দেখছেন শেয়ার করবেন, যাতে আমাদের আরও অনেক
দুইবার আসন করে যখন বইছিলাম তো গলতি মারেন, এখন তো চেয়ারে বইবার অবস্থা না, ফাঁকায় পাউটা যেতে করে।
গরিব দুঃখী ভাইয়েরা যারা মানসিক অশান্তিতে ভুগছেন ওনারা ভিডিওটি পাই যায়।
পাক্কা ঠান্ডা বেটা
একজনের যদি ভালো হয়ে যায় নিজের জন্য ধন্য মনে করবো এটাই।
একটু সময় শৈলে
কিছু ভক্তরাও আছেন এখানে। সেই মাতাজি, মন্দিরের মাতাজি, মন্দিরের মাতাজি আপনারা দেখতেই পাচ্ছেন, উনি হচ্ছেন আমাদের মন্দিরের মাতাজি।
গৌহাটি আমি গিয়া আমার বাতি
আসবেন আপনারা যেখান থেকে দেখছেন ভিডিও, এই মন্দিরে একবার হলো আসবেন।
দিছি উপরে ফ্যান চালাইয়া
আমাদের ভক্তবৃন্দ নীরুভাই।
বিচার করলা টাইসের উপরে
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, তো একবার হলো আসবেন এই মন্দিরে, অনেক ভক্তরা এসেছেন এখানে।
2 সপ্তাহ গেছে শরীরের বেদনা, 2 সপ্তাহ গেছে শরীরের বেদনা, উঠিয়া বুঝবাই কিতা সর্বশরীর এখানে বড় হয়ে গেছে।
ইনি হলেন বাবাজি, মন্দিরের বাবাজি। তো উনি তো বলেছেন ভিডিওর মাধ্যমে, আপনারা শুনেছেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য।
ভিডিও চলেন লাইভ।